এবছরে দু হাজার পঁচিশ সালে একেবারে যাব। আমরা তো ভাবছি এখান থেকে কি করে যাব, এত না বকে ভিডিওটা স্টার্ট করা, দেখলেই মন মারিয়ে যাচ্ছে। মূর্তিটা গেলে আমরা চলে যাব। আর এই যে
মণ্ডপের দিকে যাই, এবার এখান থেকে গিয়ে আমাদের মণ্ডপে আর কি পুজো হবে। তো বলতে রাস্তার ভিডিওটা নেওয়া হয়নি, অনেকটা ভিড় ছিল।
তো স্টেশন থেকে ভেবে যাবেন এটা কোথায়, এটা হচ্ছে barasat স্টেশন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো আমি এখানে নেমে গেছি এখানে কালী পুজো দেখতে। তো এখানে কালী পুজো নাকি খুবই ভালো হয়। চলো না বকে ভিডিওটা স্টার্ট করা যাক।
অনেক আমি আর কালি এই প্রথম বারাসাত কালী পুজো ঠাকুর দেখতে চলে এসেছি। তোমরা তো অবশ্যই জানো বারাসাতের কালী পুজো মানে একটা বিরাট ব্যাপার, ঠিক আছে? তো চলো তোমাদের এই বারাসাতকে বারাসাতে দেখি কেমন কি ঠাকুর হচ্ছে না হচ্ছে।
Barasat স্টেশনের সামনেই রয়েছে একটা সুন্দর, বাহ প্যান্ডেলটা দারুণ লাগছে। যতদূর সম্ভব মনে হচ্ছে এটা রাজস্থানি আদলে ওখানকার কালচার এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরা রয়েছে। তোমাদেরকেও দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভাইয়ের ভিডিও যদি একটু ভালো হয়ে থাকে তাহলে একটু চ্যানেলটা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চলো দেখতে থাকো আর এনজয় নিতে থাকো বারাসাতে। চলো এই প্যান্ডেলটা দেখে আমরা পেছনের গেট দিয়ে চলে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্য। আর এখন থেকে যা ভিড় পড়েছে দেখতেই পাচ্ছ, আমি আর কালি হেঁটে যাচ্ছি। চলো নেক্সট প্যান্ডেল। একটুখানি হাঁটতেই দেখি লেকের উপরে এত সুন্দর প্যান্ডেলটা লাগছে, কি বলবো তোমাদের ভাই। প্যান্ডেলটা কিন্তু এক কথায় সেরা ছিল, তার থাকতেও যা ঠাকুরটা যা সুন্দর লাগছিল।
তো আমরা এখন বারাসাতের মেন রোডটা চলে আসছি, তো এখান দিয়ে গাড়ি চলাচল করে। তো হাঁটতে হাঁটতে চলো তোমাদের আরো সব প্যান্ডেল দেখাচ্ছি, আর না বকে ভিডিওটা দেখতে থাকো।
প্রথম দুখানা প্যান্ডেল দেখার পর ওই রাস্তা ধরে সোজা চলে এলাম চারমাথা মোড়ে। আর এই যে একটা স্ট্যাচু রয়েছে, তো ওইখান থেকে হেঁটে হেঁটে এবারে যাবো আমরা বিবেকানন্দ নবপল্লীতে। চলো তোমাদেরকেও দেখা। এই হচ্ছে মেনলি পুরো গেটটা, বেশ অসাধারণ লাইটিং, তার সাথে ভিড়ের মধ্যিখান দিয়ে আমরা চলে যাচ্ছি লাইন বাই লাইন। রাস্তায় যেতে যেতে এত সুন্দর লাইটিং, তারপরেই চলে এলাম মেন প্যান্ডেলটা। ও ভাই সাব, কি প্যান্ডেল করেছে ভাই, একটা বেশ দূর থেকেও একটা হেভি ফিলিং দিচ্ছে। চলো সামনেটা গিয়ে দেখি প্যান্ডেলের ভেতরটার কি কাজ আর যা ডেকোরেশন করেছে ভেতরটা, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ, আমি সামনাসামনি দেখছি, আরো ভালো লাগছে আমার।
প্যান্ডেল দেখার পর নেক্সট প্যান্ডেলে চলে এলো আমরা সবাই সঙ্গে, ঠিক আছে।
তো আমরা ছোটোর কাছে ছবি নেবো নি?
আর এবারে এখানে করেছে হচ্ছে দ্বারকা, ঠিক আছে। চলো, আর এই প্যান্ডেলটা এবছরে দু হাজার পঁচিশ সালে বারাসাতে প্রচণ্ড ভাইরাল, আর শয়ে শয়ে লক্ষ লক্ষ মানুষের ভিড় তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর ডেকোরেশন আর এত লং প্যান্ডেলটা, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর নিখুঁত কাজ। আর আমি সামনে থেকে দেখছি তো বেশ দারুণ লাগছে। এখানকার সব থেকে সেরা প্যান্ডেল মনে হয় এই প্যান্ডেলটাই এবছরে। তো দ্বারকার ভেতরে যে ঝাড়বাতিটা জাস্ট অসাম। আর এই হচ্ছে কৃষ্ণকালী, জয় মা কালী। আর এই ভেতরের ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, বোম্ভা রয়েছে এখানে, বেশ অনেক রকম মডেল ফডেল বসানো আছে। আর ভেতরের কারুকার্যটা বেশ একটা আকর্ষণীয়, যা দেখলেই মন মারিয়ে যাচ্ছে। মূর্তিটা কিন্তু বেশ দারুণ, মা কালীর মূর্তিটা একদম সেরা ভাই, কি বলবো তোমাদেরকে, একদম কৃষ্ণকালী। তার পরবর্তী প্যান্ডেলে আমরা চলে যাব। আর এই যে রাস্তার লাইটিং তো আমাদের বেশ ভালোই লাগছে। আর এই হচ্ছে গলি দিয়ে ঢুকে নেক্সট প্যান্ডেল, বেশ সুন্দর। তো নেক্সট প্যান্ডেলেও চলে এলাম। এখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলো, মানে আমাদের ছোটবেলার শৈশব, ঘুড়ি লাটারি যাবতীয় খেলা দিয়ে তৈরি।
ও বুঝলি গাড়ি, এই প্যান্ডেলটা ইউটিউবে দেখিয়েছিল, ওই বাচ্চাদের ছোটবেলার জিনিস।
আর এই হচ্ছে মেন মা, অসাধারণ লাগছে। আর তার পরবর্তীকালে আমরা চলে গেছি মানে রেল গেট টপকে আর কি, যেখানটা ইস্কন মন্দির রয়েছে। কিন্তু ব্যতিক্রমভাবে ইস্কন মন্দিরটি বন্ধ ছিল, সেই কারণে ওই প্যান্ডেলটা আমরা দেখতে পাইনি। সেই কারণে এই এখানটা মানে ইস্কন মন্দিরের সামনে দিয়েই আমরা গেট দিয়ে ঢুকে আর একটু খাবার জন্য আর কি দোকান খুঁজছিলাম। অনেকটা হাঁটার পর খিদেও পেয়ে গেছিলো। চলো একটা রেস্টুরেন্টে ঢুকে যাই। আর এই রেস্টুরেন্টে একটা মগলায় একটা বিরিয়ানি বলে আমরা মোটামুটি বসে পড়েছি।
আর একটু ওয়েট করছি অনেকটা হাঁটাহাঁটির পর। আর বলতে বলতে চলে এসছে একদম মোগলাই। সত্যি কথা বলতে এত জায়গায় মোগলাই খেয়েছি, কিন্তু এখানের মতো এত ভালো মোগলাই ডবল ডিমের বেশ একটা মোগলাই নিলে দুজন তিনজনও খাওয়া যাবে। এখানে এতটা পরিমাণ, আমি অবাক হয়ে গেছি, কি বলবো তোমাদেরকে। আর বিরিয়ানিটা মোটামুটি ছিল, খুব ভালো ছিল না বলবো না, মোটামুটি, কিন্তু মোগলাইটা বেস্ট। তো বলতে বলতে আমরা আবার বাসের স্টেশন থেকে ট্রেন ধরে এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু জামাটা চেঞ্জ করে আমাদের মণ্ডপের দিকে চলে গেলাম। তো এটা হচ্ছে আমাদের প্রায় ক্লাবের পুজো যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমাদের কালী পুজো হওয়ার আগে সবার আগে আমাদের এখানে বুড়িমাকে পুজো দিতে হয়। আমাদের এখানে খুব জাগ্রত বুড়িমা আছে, এই হচ্ছে আমাদের কালীমা, দেখতেই পাচ্ছ। সবার আগে আমাদের এই মন্দিরে পুজো দেবো, তারপরে আমাদের নিজেদের মাকে পুজো হয় আর কি ক্লাবে, ঠিক আছে। শ্যামাকালী দেখতেই পাচ্ছ আমাদের মন্দিরে এত ভিড় হয় এই পুজোর সময়, তোমরা এখানটা না এলে বুঝতে পারবে না, ঠিক আছে। তো ভিডিওটা আমার দেরি করেই ছাড়া হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের মন্দির চত্বরটার, আমি এই দাঁড়িয়ে আছি দেখো মন্দিরে। তো তোমাদের এই দেখো না এত ভিড়, এত লোকে, এত ক্লাব পুজো দিতে আসে, একদম এখানটা ভিড়ে ঠাসা হয়ে যায়, দেখতে পাচ্ছ তো। আর এখানে একটা পরিবেশটাও কিন্তু একটা বেশ জমজমাট হয়ে হয়েছে। যাই হোক, আমাদের মোটামুটি প্রায় পুজো দেওয়া কমপ্লিট। চলো এবারে আমরা একটু এবারে আমরা মণ্ডপের দিকে যাই। এবার এখান থেকে গিয়ে আমাদের মণ্ডপে আর কি পুজো হবে, মানে আমি যেই ক্লাবে থাকি আর কি, ওখানকার মণ্ডপেই আর কি থাকতে হয় তো, আর সেই জন্যই পুজো দিতে এসেছিলাম বুড়িমার কাছে, আমাদের বড় মা। যাই হোক, এদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো আমরা এবারে এখান থেকে এবারে যাব। আমরা তো ভাবছি এখান থেকে কি করে যাব, এত ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ তো। আর এবার রাস্তাটা এত জাম হয় এই কালী পুজোর দিনটায়। চলো আমরা আস্তে আস্তে চলো যেতে থাকি, আর তোমাদেরকেও পুরো ভিডিওটা দেখাচ্ছে। আর এই যে বলতে বলতে রাস্তার ভিডিওটা নেওয়া হয়নি, অনেকটা ভিড় ছিল, সেই জন্য এখানে আমাদের একদম প্যান্ডেলে এসে এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে পুজোতে প্রায় বসে গেছে, বামুন ঠাকুর মন্ত্র পড়ছে, আর এখানে তো একদম পুজোর পাঠ চলছে। তো আমরা মোটামুটি বসে বসে দেখছি। প্রায় পুজোটা নাগাদ শুরু হয়েছিল রাতের দিকে, আর ওই শেষ প্রায় হয়েছিল ওই দুটো, হ্যাঁ এরকম দুটো নাগাদ শেষ হয়েছিল। তো দেখতে থাকো মা গো, সকলকে ভালো রেখো। আর যারা যারা এই ভিডিও দেখছো তাদের সকলের মঙ্গল করুক, তারা যেন সুস্থ থাকুক আর ভালো থাকুক। আর তোমরা যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, এটুকু আমার বিনীতি রইল। আর দেখতে পাচ্ছ মোটামুটি পুজো প্রায় কমপ্লিটের দিক।
তো তারপর লাস্টে পুষ্পাঞ্জলিও দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের মাঠে, ঠিক আছে, এখানে দুজনে পুষ্পাঞ্জলি দিচ্ছে। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর তো আজকের মতো মোটামুটি এই অবধি ভিডিওটা ছিল। তোমাদের কেমন লাগলো, ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে। তো আজকের মতো বাই বাই, আবার যেন দেখা পাই নতুন ভিডিও নিয়ে, ফের খুব তাড়াতাড়ি চলে আসছি জগদ্ধাত্রী।